হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। diya's vlog নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন বন্ধুরা বাজে ভোর ওই 3:30 মতন। এখন আমরা চলে যাবো স্টেশনে। আজকে যাচ্ছি হচ্ছে আমরা তারকেশ্বর, তোমাদের দাদা ভাইয়ের মানসিক আছে সেটা দিতে। আর বাকি কথা সব আস্তে আস্তে বলছি, এখন একটু টাইম নেই, তাহলে চলো যাওয়া যাক।
হাতে তো ভাই একটু টাইম ছিল না, তাই বলে কি আর ইন্ট্রোটা দেব না? ওই তড়িঘড়ি করে স্পিডে বলে গেলাম এক নিমেষে। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে যাচ্ছি তারকেশ্বর, তোমাদের দাদা ভাইয়ের মানসিক আছে। আগেই তো বললাম, যেতে যেতে সবটা তোমাদেরকে বলছি। হুট করে এই প্ল্যানটা হয়ে গেল, তাই আর ভাবলাম শুভস্য শীঘ্রম, তাই শুভ কাজটা তাড়াতাড়ি করে ফেললাম। আর এই যে এই ভোরের বেলা মানে মেজাজটা যে কেমন হচ্ছিল কি বলবো, যখন ঘুম থেকে উঠলাম একদম খিটখিটে, পরে অবশ্য ঠিকঠাক হয়ে গেছে, বেশ ফুরফুরে মেজাজ এখন।
শীতের সাথে নো কম্প্রোমাইজ।
হি হা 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 হা।
ঘুম থেকে উঠে এখন রেডি হলাম, আর রেডি হয়ে এখন ভাবছি ট্রেনে গিয়ে আগে ঘুমাবো কম্বল মুড়ি দিয়ে। কম্বল তো আনি, চাদরটা মুড়ি দিয়ে আগে ঘুমিয়ে নেবো। আর দেখ,
আজ জানো তো বন্ধুরা, বাবার কথা ভীষণ মনে পড়ছে। আজ এই যে সকালবেলা উঠেছি তখন বুঝতে পারছি যে বাবা কতটা কষ্ট করে এই ভোরবেলা ট্রেনে করে যেত দোকানের মাল আনতে। আজ একদিন উঠেই তাই আমার কেমন কেমন লাগছিল, আর বাবা তো প্রায়শই যেত দোকানে। যাই হোক, গল্প করতে করতে চলে আসলাম ব্যারাকপুর। এখন এখান থেকে অটো ধরে চলে যাব শেওড়াফুলি ঘাটে। আর শেওড়াফুলি ঘাট থেকে ভেবেছি যে গঙ্গায় ভালো করে মানে আর কি স্নান ধ্যান করে চলে যাব তোমার হচ্ছে তারকেশ্বর। মুখ থেকে বেরিয়েই পড়েছিল যাব শিবনিবাস, কারণ আমাদের বাড়ির কাছেই তো তোমার শিবনিবাস। মানে পুজোর কথা, মানে শিব পুজোর কথা মনে পড়লে আগে মনে হয় শিবনিবাসের কথাটাই মনে পড়ে গেল। আর এই হলো শেওড়াফুলি ঘাট। আর তখন জানো তো বন্ধুরা, এই ভিডিওটা তো অনেক দিন আগের, তখন ছট পুজো ছিল। আর দেখো সবাই কেমন ছট পুজো করছে। তারপরে আমরা এই যে এখন মানে অতটা শীত লাগছিল না বলে আমি আবার চাদরগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি, যাতে ওই পাশে গিয়ে একদমই না টাইম লস হয়। আবার দেখো এর ভেতরে কিন্তু টিকিটের ভিডিওটা করে নিয়েছিলাম।
গঙ্গাটা কেমন সুন্দর লাগছে বলো। পুরো সত্যি কথা বলতে কি, মানে এত ভোরবেলা কোনোদিন আগে এইভাবে যাইনি। সত্যি ভীষণ ভালো ফিলটা, ভীষণ ভালো হচ্ছিল যে বাইরের পরিবেশটা এতটাই সুন্দর। তারপরে আবার এদিকে ছট পুজো, ব্যাপারটাই বেশ অন্যরকম ছিল। চলে আসলাম এ পাশে এসে ভাবছি যে জল নিয়ে যাব, বাবার মাথায় ঢালবো বলে, তার জন্য আবার এখান থেকে এইগুলো নিয়ে নিলাম। নিয়ে দেখো চারিদিকে কিন্তু রমরমা ছট পুজোর আয়োজন। আমরা বলছি যে মা ভাবছিল যে অন্য একটা ঘাটে যাবো, আমি বলছি না না চলো না ওদিকে গিয়ে দেখি। আর আমি যখন ঘাট আর কি পার হচ্ছিলাম, গঙ্গার ওপার থেকে দেখছিলাম এপারে না এইখানে বেশ অনেক লোকজন ছিল, তার জন্য আবার এই পাশে ঘাটে স্নান করে একেবারে ড্রেস চেঞ্জ করে সোজা চলে আসলাম তারকেশ্বর। এই প্রথম এলাম বাবার কাছে, বাবা যদি ডাকে বারবার যাব। যাই হোক, এই মানসিকটা না অনেক দিন আগে ছিল, মানে কথা ছিল যে বিয়ে হওয়ার পর বা যাই হোক আমার ঠাকুমা আর কি মানসিক করছিল, আমার ঠাকুমা শাশুড়ি, তাই আর কি দিতে আসলাম। মনে হয় দেবো দেবো, দেখবে বন্ধুরা মানসিক করলে না আমরা দিতে চাইলেও না ওই যে দেবো দেবো করা হয়, দেওয়া আর হয় না। তাই ভাবছি যে আজ দিয়েই ছাড়বো। মানে এই প্রথম জানো তো কোনো প্ল্যান ছাড়া আর কি সাকসেসফুল হলাম। আর প্রতিবার এত প্ল্যান করি কোনো প্ল্যানেই আর কাজ হয় না, লাস্টে দেখবো যাওয়াই হয় না। তাই এইবার আর কোনো প্ল্যানই করিনি। প্রতিবার ভাবি যে আমার ননদরা মানে দিদিরা যাবে, এই বাড়ির লোককে বলবো ওই বাড়ির লোককে বলবো, এই এই করে আর যাওয়া হয় না। তারপরে তো এখানে চলে আসলাম জুতো রাখার জন্য। আর কি বলবো, এখন না একটা ব্যাপার ভাবলে খুব মানে কষ্ট হয় না, খারাপ লাগে, আমি ঠিক তোমাদেরকে বলতে পারবো না। তোমরা বলো তো তোমাদের কেমন লাগে? যেখানেই যাই না কেন পান্ডাদের কিন্তু বিশাল উৎপাত। শুধুমাত্র আমি দেখলাম আমাদের এখানে মাঝদিয়া ওদিকে যাদের বাড়ি তারা দেখবে শুধু আমাদের পাগলাখালিতেই মনে হয় এই পান্ডাদের চলটা নেই। এছাড়া আমরা যেখানেই যাই না কেন, তারাপীঠ বলো দক্ষিণেশ্বর বলো, যেখানেই যাই না কেন তোমার পান্ডা থাকবেই। তারপর যাই হোক পান্ডা তো ধরতেই হবে, এখানে যাই হোক একজনকে ধরে সোজা ওই যে আমাদের দুধ পুকুর দেখলে যে পা ধুলাম দুধ পুকুরে, তো স্নানটা তো শেওড়াফুলি ঘাট থেকে করে এসেছিলাম, তাই এই দুধ পুকুর থেকে একটু পা হাত পা ধুয়ে একটু জলের ছিটে নিয়ে সোজা চলে আসলাম বাবার মন্দিরের এখানে। আর এখানে এসে শুনছি যে তোমার ফোন কিন্তু অ্যালাউ নেই, তার জন্য আর ভেতরের আর পুজো ও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে পুজো টুজো সেরে এসে এখান থেকে ধূপকাঠি মোমবাতি কিনে এখান থেকে বাবার আরতিটা সেরে ফেললাম।
সত্যি কথা বলতে সবাই বলে এখানে এত ভিড় অত ভিড় এই সেই, খুব মানে ভেবেছিলাম বিশাল একটা ব্যাপার। সত্যি মানে এসে না মানে এত মানে এই দিনটা না ছট পুজো ছিল বলে একটু ভিড়টাও কম ছিল মনে হয়, বেশ শান্তিপূর্ণভাবেই পুজোটা সেরেছিলাম, বেশ ভালো লেগেছিল। আরও একটা কথা বলি বন্ধুরা, তোমরা যদি কেউ প্রথম আর কি তারকেশ্বর যাও না, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা কিন্তু নির্দ্বিধায় সোজা মন্দিরে চলে যেতে পারো। কোনো পান্ডা ধরার কোনো দরকার নেই, কোনো পুরোহিতও ধরার দরকার নেই। তোমরা চাইলে নিজেরাই কিন্তু বাবার মাথায় জল ঢালতে পারবে। আমরা তো এবার প্রথম গেছিলাম, তাই অত কিছু বুঝতে পারিনি, তাই আমরা ওই পান্ডা পুরোহিত ধরে গেছিলাম, একেবারে বোকা সেজে গেছি। আর তোমরা যদি বলো যে না না আমরা মাঝে সাঝেই আসি, এই কথা বলে যদি তোমরা ভিতরে ঢুকে যাও আর নিজেদের মতো নিজেরা লাইনে দাঁড়িয়ে পুজো করো না, তাহলে তোমার কিন্তু কোনো অসুবিধা হবে না। তারপর যাই হোক পুজো টুজো সেরে চলে আসলাম। এসে ভাবছি যে যাই বাড়ির জন্য কিছু টুকিটাকি চেনা জিনিস আর কি কেনাকাটা করি। আর তেমন তো এখানে কেনার তেমন কিছু ছিল না, তাও এই যে যেমন সিঁদুর বলো, তারপরে যে ঘট আর কি, ভেবেছি যে তীর্থস্থানে যখন এসেছি কিছু একটা বাড়ির জন্য নিয়ে যাই, ওই আর কি কেনাকাটি করছিলাম। কেনাকাটা তো অনেক হলো, এবার তাহলে চলে যাব খাওয়া দাওয়ার দিকে। ভাবছিলাম যে যদি নিরামিষ পাওয়া যায় তবেই খাবো, তা না হলে খাবো না। তারপরে অবশেষে এই হোটেলটাই শুনলাম যে সব কিছুই নিরামিষ, এখানের বেশিরভাগ হোটেলগুলোই আর কি নিরামিষ ছিল। তাই এই হোটেলে খেয়ে দিয়ে যাওয়ার সময় আবার দেখছি এখানে আর কি বাচ্চাদের ভীষণ ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছিলো, টুকিটাকি আর কি গাড়ি ঠাড়ি। তাই ওখান থেকে বাচ্চাদের জন্য জিনিস কিনে নিয়ে এবার যাব বাড়ির দিকে। বাড়ি যেতে তো গিয়ে আর কি বলবো, ঘাটে এসে দেখছি লম্বা লাইন। এই যে তোমাদের দাদাভাই লাইনে দাঁড়িয়ে পড়েছে, এই লাইন দিয়ে তোমার টিকিট কাটতে হবে, তারপরে ঘাট পার হওয়া যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।